ঠাকুরগাঁওয়ে একদল উচ্ছৃঙ্খল জনতার হামলায় আহত হয়েছেন দুই বাউল শিল্পী। সম্প্রতি মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর হামলার ঘটনার প্রতিবাদ সমাবেশে যাচ্ছিলেন তারা, কিন্তু হামলায় পণ্ড হয়ে গেছে সেই কর্মসূচি। হাসপাতালের বেডে কাতরাচ্ছেন দুই বাউল শিল্পী। উগ্র ধর্মান্ধদের ন্যাক্কারজনক কাণ্ড বলে মন্তব্য করে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল।
মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর হামলার বিচার ও আবুল সরকারের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন ঠাকুরগাঁওয়ের বাউল শিল্পীরা। তবে তার আগে নিজেরাই হলেন হামলা মারপিটের শিকার। সম্প্রীতির ঐক্য ঠাকুরগাঁও ব্যানারে বুধবার দুপুরে শহরের চৌরাস্তা মোড়ে প্রতিবাদ সমাবেশ হওয়ার কথা ছিল। কর্মসূচির আগে কোর্ট চত্বর এলাকায় জড়ো হচ্ছিলেন বাউলরা। এ সময় একদল উচ্ছৃঙ্খল জনতা মিছিল নিয়ে এসে হামলা চালায়। এ ঘটনায় আহত দুই বাউল শিল্পীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মহারাজ আবুল সরকারের নিঃশর্তে মুক্তির দাবিতে আমরা মানববন্ধন করতে চেয়েছিলাম। আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। উগ্রবাদী কিছু লোক আমাদের লোকজনদের উপরে হঠাৎ করেই তারা আক্রমণ করে, অনেকজনই সেখানে আহত হয়।
অবিলম্বে যারা হামলা করেছে তাদের আসলে অনেক ফুটেজ আছে, তাদের ফুটেজ থেকে তাদের নাম সংগ্রহ করে তাদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি।
বাউল শিল্পীদের ওপর হামলার ঘটনাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব।
বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের অলিতে মাঠে ঘাটে প্রান্তরে বাউল গান গেয়ে বেড়ায়, তাদের উপরে হামলাটা এটা একটা উগ্র ধর্মান্ধদের হামলা বলে আমি মনে করি।
এদিকে লিখিত অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
তারা একটা হামলার শিকার হয় কতিপয় লোকজনের। পরবর্তীতে তারা চিকিৎসার জন্য ঠাকুরগাঁও মেডিকেলে যায়। চিকিৎসা শেষে তারা তাদের লোকজনের সাথে কথা বলে থানায় এসে যে অভিযোগ দায়ের করলে আমরা সে বিষয়ে ব্যবস্থা নেব।
এর আগে রবিবার সকালে মানিকগঞ্জে সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তির অভিযোগে তৌহিদি জনতার হামলায় আহত হয় বাউল আবুল সরকারের সমর্থক তিন বাউল শিল্পী। DBC news desk.